আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে মানুষ বেঁচে থাকাকালীন যতটুকু জিনিস তোমার কাছ থেকে নিয়ে যায়, মানে বেঁচে থাকাকালীন নিজের চোখে সে যেটা দেখে যেতে পারে, আমার মনে হয় সেটাই তার কাছে শ্রেষ্ঠ পাওয়া। তারপরে মানুষ কি করছে না করছে সেটা দেখার জন্য কিন্তু সে আর বসে থাকে না। তো এটা আমরা আমাদের বাস্তব জীবনেও দেখেছি। এরকম অনেক মানুষ আমাদের খুব কাছের মানুষ চলে যায়। আমি দেখেছি তারা বেঁচে থাকাকালীন তাদেরকে চার আনা পয়সারও দাম দেওয়া হয় না, কিন্তু যখন তারা গত হয় তারপরে জনগণের সামনে এটা বলা হয় যে তার মতন ভালো মানুষ আরেকটা ছিল না, সে কত ভালো ছিল। তখন খুব হাসি পায়, কারণ যে মানুষটা বেঁচে ছিল সে তো নিজের চোখে বেঁচে থাকাকালীন দেখে গেছে যে আর পাঁচটা মানুষ যারা কিনা আজকে আমার প্রশংসা করছে তারা আমার সাথে কিরকম ব্যবহার করেছে। তাই আজ আমি মরে যাওয়ার পরে তারা কাকে কি বললো না বললো তাতে আর কিচ্ছু যায় আসে না, কারণ সেই মানুষটাই নেই। কিন্তু ভগবান কিন্তু তোমাকে দেখছে কতটা তুমি ফেক, কতটা তুমি মুখোশধারী। তো যাই হোক, ভিডিও শুরুতে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা আজকে যাদেরকে নিয়ে করছি সে হচ্ছে আলপনার মা। হ্যাঁ, অবশ্যই আলপনা এমন একটা মেয়ে যে কিনা খুব অল্প সময়, খুবই অল্প সময় নিজের চ্যানেলটাকে একটা এরকম শিখরে পৌঁছিয়েছে, যে কিনা অল্প বয়সে নিজের বাবাকে হারিয়েছে। তারপরে যে পরিস্থিতিতে সে তার হাজব্যান্ডকে বিয়ে করে, তার শ্বশুরবাড়িতে একটা দিনের জন্য তার ঠাঁই হয়নি। আমরা দেখিনি অনেক মানুষ তাদেরকে প্রশ্ন করেছে যে তুমি শ্বশুরবাড়িতে কেন থাকো না, কেন থাকো না শ্বশুরবাড়িতে। তাই সেখানে দাঁড়িয়ে আলপনা কিন্তু একদিন একটা ভিডিওর মাধ্যমে সে কিন্তু জানিয়েছে যে কেন সে শ্বশুরবাড়িতে থাকে না, শ্বশুরবাড়ির মানুষজন কেন ওকে পছন্দ করে না। এবার পড়ে রইল তার হাজবেন্ডের কথা। আমি ওই যে বললাম, যে সময় তার শ্বশুরবাড়িতে মা, শাশুড়ি মা, শ্বশুর মশাই, বাকি শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে আদর ভালোবাসা পাওয়া, তাদেরকে সম্মান ভালোবাসা দেওয়ার সময় ছিল, সেই সময় কিন্তু আলপনা ওই বাড়িতে ঠাঁই পায়নি। ছিল কোথায়? নিজের মায়ের কাছে। বিয়ের পর থেকেই সে তার মায়ের কাছে, তার হাজবেন্ডও সেখানে এসেই স্ত্রীর সাথেই থাকতেন। এবার এই জায়গাটা দাঁড়িয়ে আমি আলপনার বরকে অ্যাপ্রিসিয়েট করব যে যে সময়টা আলপনাকে তার বাড়ির লোকেরা মেনে নেয়নি, সেই সময় কিন্তু এই ছেলেটি আলপনার হাতটা ছেড়ে দেয়নি, হাতটা ছেড়ে দেয়নি, আলপনার পাশে ছিল, হাজারো কঠিন পরিস্থিতিতে পাশে ছিল।
ঠিক আছে? তারপরে তো আলপনা আর আলপনা মা দুজনে মিলে এই কিপটে শাশুড়ির এই নানান জাতীয় কমেডিয়ান ভিডিও আমাদের সামনে প্রেজেন্ট করে, আমরা সেটা পছন্দ করি ভিউয়ার্সরা। সেখানে ওদের চ্যানেল আজকে এত উন্নত। তো এই উন্নতির শিখরের আস্তে আস্তে পৌঁছানোতে কিন্তু ওর মা, ওর হাজবেন্ড দুজনেরই কোথাও না কোথাও সঙ্গ আছে। কিন্তু মেয়েটির মনে কোথাও না কোথাও অবশ্যই শ্বশুরবাড়ির আক্ষেপ একটা রয়ে গেছে, যেটা নিয়ে আজ সে চলে গেছে। বেঁচে থাকাকালীন একটা দিনের জন্য সে শ্বশুরবাড়িতে ঠাঁই পায়নি। আমার অবাক লাগে যে সময়টা ও প্রায় মানে মৃত্যু পথযাত্রী, মানে কি বলবো, মারা যাবে তার শেষ এরকম সিচুয়েশন, সেই সময়ও তার শ্বশুরবাড়ির মানুষজনদের একবারও মনে হলো না যে মেয়েটাকে নিয়ে এসে নিজেদের কাছে রাখা হোক, ওর শারীরিক অবস্থা ভালো না, নাকি অপর একটা মেয়ে ওপর রাগ দেখাতে গিয়ে নিজের ছেলেকেও তারা মানে কাজছাড়া করে দিচ্ছিল। ছেলের মুখের দিকে তাকিয়ে মেনে নিত, মেয়েটা তো খারাপ ছিল না। সেই মেয়েটি চলে যায়। ওর বর বলল যখন আমাদের বাড়ি ফিরে আসার সময়, সেই সময় ও আর রইল না। কেন চেষ্টা করনি বলো তো যে মেয়েটা অন্তত শেষ সময়টুকু নিজের শ্বশুরবাড়িতে কাটিয়ে যেতে পারে? লোকে বলে বাবার বাড়ি থেকে ডলি ওঠে আর শ্বশুর বাড়ি থেকে আর্থি ওঠে। এটা কথাতে হিন্দিতেই আছে যে বাবুল কে ঘর সে ডলি और সসুরাল সে আর্থি। ওর সেই কপালটা হলো না, এত অল্প বয়সে আজকে ওকে চলে যেতে হলো। কিন্তু জীবন কি কারোর জন্য থামে? The show must go on. জীবন কিন্তু নিজের ধারাবাহিকতা মেনে ঠিক চলবে। আজকে ওর মা অনেকটা শক্ত হয়ে ক্যামেরার সামনে এসেছে, অনেক কিছু শেয়ার করলো। প্রত্যেকটা মানুষ কমেন্ট বক্সে বলেছে যে তুমি কিন্তু শক্ত থেকো, তুমি কিন্তু শক্ত থেকো, কারণ উঠে দাঁড়াতে হবে, ভালো ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে। আর আমি এটা বিশ্বাস করি যে অবশ্যই তাকে ভালো থাকতে হবে, তাকে সুস্থ থাকতে হবে, তাকে হেসে খেলে থাকতে হবে, তাহলে তার মনটা ভালো থাকবে, সে নিজে সুস্থ থাকবে। মন ভালো, সব ভালো। কিন্তু দেখো অপরদিকে এই যে রুম্পা, আরিয়ান যে চলে গেছে, আমি দুটো সিচুয়েশনকে জাস্ট মানে কম্পেয়ার করার চেষ্টা করছি খানিকটা। আরিয়ান চলে গেছে, আরিয়ান চলে যাওয়ার পর বেশ কিছুদিন পর থেকে এখন রুম্পা আস্তে আস্তে নিজের কাজে ঢুকেছে, ঠিক আছে, কাজটা করছে। এই কাজগুলো ওদের ডিউ ছিল, এই কাজগুলো আজ আরিয়ানের সাথে ওর করার কথা ছিল, এই কাজগুলো ডিউ কাজ ছিল, যে কাজগুলো এখনো করছে, করুক না।
কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি এরকম অনেক মানুষকে আমি শুনলাম এটা বলতে যে স্বামীটা মরতে পারলো না, এখনো অন্য ছেলেদের সাথে রিলস করছে। কেন গো? কেন আমরা একটা মেয়েকে কেন এগোতে দেখতে পারি না? অবশ্যই করে গামলার মতন মেয়েদের কথা আমি বলছি না, একদমই না। যে কিনা নিজের ভরভরন্ত সংসার, সন্তান সব ছেড়ে দিয়ে আজকে স্মার্ট পয়েন্টে কি অফারে আসছে, মোড়ে কি অফারে আসছে সেই নিয়ে তার চিন্তা থাকে। যেখানে একটা মায়ের এখন চিন্তা হওয়ার কথা তার সন্তান এখন কি করবে, তার পড়াশোনার কতটুকু গ্রোথ হবে, তার নতুন অ্যাক্টিভিটি, সেটা না করে সে নিজের জগতেই ব্যস্ত। তাহলে জীবিত থাকাকালীন সম্পর্কগুলোকেও মর্যাদা দিচ্ছে না, মারা যাওয়ার পর তো অনেক পরের কথা। সেরকমই যতদিন আলপনা বেঁচে ছিল আলপনা ভালোটা নিয়ে গেছে, আলপনা ভালোটা নিয়ে গেছে। আজকে আলপনার পিঠ পিছে আলপনার মা হোক, আলপনার হাজবেন্ড হোক, যেটাই করুক না কেন, সেটা আলপনার দেখতে আসবে না, দেখতে আসবে না। অবশ্যই জীবন নিজের গতিতে চলবে, আলপনার মায়ের জীবনও চলবে, আলপনার হাজব্যান্ডের নতুন করে জীবন শুরু হবে, হবেই, এটা বাস্তব। হ্যাঁ, সময় হবে, কিন্তু হবে। তাহলে প্রত্যেকটা সিচুয়েশনে আমরা মানুষকে আলাদা আলাদা বিচার করতে বসে যাই যে এর সিচুয়েশন এরকম, রুম্পারটা আবার আলাদা, রুম্পা কেন এত সহজে ক্যাজুয়াল হয়ে গেল? কেন হবে না, কেন হবে না? যে অ্যাডভাইসটা আমরা আলপনার মায়ের জন্য দিতে পারি যে সবটা ভুলে এবার এগো, তাহলে সেই অ্যাডভাইসটা রুম্পার জন্য আমরা কেন দেবো না? যে আরিয়ান যখন ছিল, এখন যখন সে নেই, নেই যখন, তাহলে তার গতিতে তার জীবনটা এগোচ্ছে, এগোক না, তাই না? সেটাই তো হওয়া উচিত। জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, কার জীবনে কখন কি ঘটবে, কার কখন জন্ম হবে, কার কখন মৃত্যু হবে, এটা আমরা কেউ জানি না, একমাত্র ভগবান ছাড়া। তাই যতদিন তোমার কাছের মানুষগুলো তোমার কাছে বেঁচে আছে, তাদেরকে সেই মর্যাদা দিতে শেখো, যাতে পরে আফসোস না হয়। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু কথা মনে হলো শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। সবটা তো কন্টেন্টের বিষয় হয় না, আবার কন্টেন্টও হলো, তোমাদের কাছে জিনিসটা বলতেও পারলাম মনের কথা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।